আপনারা দেখছেন Bankura TV. ব্রেকিং বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম।
আমি এই মুহূর্তে রয়েছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর উচ্চ বিদ্যালয় রয়েছে। এই আপনারা জানেন যে এই দু হাজার পঁচিশ সাল থেকে কিন্তু এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা নতুন নিয়মে হচ্ছে। এই বছর যে দু হাজার পঁচিশ সালের যে উচ্চ মাধ্যমিকের যে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা আজকে শুরু হয়েছিল এবং সেই পরীক্ষা কিন্তু সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে পরীক্ষা কেন্দ্রে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের তিনটি পরীক্ষা কেন্দ্র রয়েছে, এই জয়পুর উচ্চ বিদ্যালয়, রাজগ্রাম এবং হিজুলডিয়া। পুরো পুলিশি নিরাপত্তা, কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু এই পরীক্ষা সম্পন্ন হলো। তারই লাইভ টেলিকাস্ট আমি করছি সরাসরি বাঁকুড়া টিভির পর্দায়। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়ে বেরিয়ে আসছে। যেহেতু নতুন নিয়মে পরীক্ষা, আমি ছাত্রছাত্রীদের কাছ থেকে জেনে নেব যে এইবারের পরীক্ষা তাদের কেমন হলো। কারণ এই তৃতীয় সেমিস্টারের পরীক্ষা ছিল সম্পূর্ণরূপে অবজেক্টিভ টাইপের পরীক্ষা, পুরো পুলিশি কড়া নিরাপত্তার মাধ্যমে পুলিশি ঘেরাটোপের মধ্য দিয়ে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে প্রথম দিন অর্থাৎ তৃতীয় সেমিস্টারের পরীক্ষা সারা হলো। দেখতে পাচ্ছেন এখানে টোটাল কিন্তু পুলিশি নিরাপত্তা। ভাই, পরীক্ষা কেমন হলো? তারই লাইভ টেলিকাস্ট সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখুন, কড়াকড়ি পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু শেষ হলো উচ্চ মাধ্যমিক যে থার্ড সেমিস্টার অর্থাৎ ফাইনালের যে থার্ড সেমিস্টার পরীক্ষা আজ থেকে। কারণ এই দু হাজার পঁচিশ সাল থেকেই কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিস্টেম বদলে গেল। এবারের যে থার্ড সেমিস্টারের পরীক্ষা কিন্তু হলো পুরো ওএমআর সিটে পরীক্ষা এবং অবজেক্টিভ টাইপের পরীক্ষা। পুরো এখানে রয়েছে পুলিশি কড়া ঘেরাটোপ, তার মধ্য দিয়ে কিন্তু পরীক্ষা সম্পন্ন হলো। আমি এখন ছাত্রছাত্রীদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে যেহেতু নতুন নিয়মে পরীক্ষা, তাদের পরীক্ষা কেমন হলো সেটা একটু আমি জানার চেষ্টা করব। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের তিনটি সেন্টারের মধ্যে এই জয়পুর উচ্চ বিদ্যালয়ে যে আজ উচ্চ মাধ্যমিকের ফাইনালে থার্ড সেমিস্টার পরীক্ষা কেমন হলো।
পুরো এখানে রয়েছে পুলিশি কড়া নিরাপত্তা রয়েছে, দেখতে পাচ্ছেন। পরীক্ষা শেষ হয়ে গেছে, এক ঘন্টার পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ হয়ে গেছে। অর্থাৎ যেহেতু অবজেক্টিভ টাইপ এবং ওএমআর সিটে পরীক্ষা। হ্যাঁ, এই যে বোন, কি নাম, কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ?
সঙ্গীতা দিগার। আমি রাজগ্রাম স্কুল থেকে।
রাজগ্রাম। আজকে তোমরা তো নতুন সিস্টেমে পরীক্ষা দিলে, ওএমআর সিটে পরীক্ষা দিলে, কেমন পরীক্ষা হলো?
হ্যাঁ, খুব ভালো পরীক্ষা, খুব ভালো।
দেখুন, ছাত্রছাত্রীরা বলছে কিন্তু যদিও নতুন সিস্টেম, নতুন সিস্টেম হলেও কিন্তু তারা বলছেন ওএমআর সিটে পরীক্ষা দিলেও কিন্তু তারা বলছে যে পরীক্ষা ভালো হয়েছে, ভালো হয়েছে। আর সর্বোপরি বিষয় হচ্ছে এখানে যে এই যে পরীক্ষা হলো বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর কেন্দ্রে, সেই পরীক্ষা কিন্তু টোটালি হলো আপনারা দেখতে পাচ্ছেন পুলিশি ঘেরাটোপের মাধ্যমে, কড়া নিরাপত্তার মাধ্যমে, এখানে কোনো কিন্তু পরীক্ষার কোনো গলতি নেই। এই যে বোন, কি নাম, কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ?
কৃষ্ণা লোহার, High school.
Changdoba high school. এবছর তো নতুন সিস্টেমে পরীক্ষা হলো, তোমার পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এর আগে কখনো ওএমআর সিটে পরীক্ষা দিয়েছিলে?
ইলেভেনে পরীক্ষা দিয়েছিলাম, এটাই আমাদের ফার্স্ট টাইম টুয়েলভে পরীক্ষা দিচ্ছি।
ইলেভেনের পরীক্ষা দিয়েছিলে, টুয়েলভের পরীক্ষা কোনো অসুবিধা হয়নি তো?
না।
দেখুন, ছাত্রছাত্রীরা বলছে ওএমআর সিটে পরীক্ষা দিলেও, নতুন সিস্টেমে পরীক্ষা দিলেও এই পরীক্ষা কিন্তু তাদের ভালো হয়েছে। এবং এখানে পরীক্ষা হচ্ছে টোটালি পুলিশি ঘেরাটোপের মধ্যে, কড়া নিরাপত্তার মধ্যে পরীক্ষা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বোন, কি নাম, কোন স্কুল থেকে তুমি পরীক্ষা দিচ্ছ?
মাম্পি দে, চ্যাংডোবা high school.
Changdoba high school. এই নতুন সিস্টেমে তো তোমার এই প্রথম পরীক্ষা, ফাইনাল পরীক্ষা কেমন দিলে?
মোটামুটি ভালোই হয়েছে।
ওএমআর সিটে পরীক্ষা দিলে তো?
হ্যাঁ হ্যাঁ।
এই ওএমআর সিটে সাধারণত তোমরা অভ্যস্ত ছিলে না, ভয় লাগছিল নাকি?
না, ক্লাস ইলেভেন ক্লাস ইলেভেনে তো মোটামুটি করে এসেছি, তাই ভয় অতটা লাগে।
ভয় কেমন কেমন কত নম্বরের পরীক্ষা ছিল?
চল্লিশ,
চল্লিশ নম্বর। মোটামুটি চল্লিশের মধ্যে কত নম্বর তুমি এক্সপেক্ট করো?
পঁয়ত্রিশের আপে।
শুনুন, ছাত্রছাত্রীরা বলছে নতুন সিস্টেমে পরীক্ষা হলেও পরীক্ষা কিন্তু ভালো হয়েছে। অর্থাৎ এই বছর দু হাজার পঁচিশ সাল থেকে উচ্চ মাধ্যমিকের যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু সেমিস্টারের মাধ্যমে ফাইনাল পরীক্ষা। আজকে ছিল থার্ড সেমিস্টারের পরীক্ষা, টোটালি ওএমআর সিটে পরীক্ষা ছিল। এবং ছাত্রছাত্রীরা বলছেন যে পরীক্ষা কিন্তু ভালো হয়েছে। আর সবচেয়ে যেটা উল্লেখযোগ্য বিষয় হলো সেটা হচ্ছে যে এখানে টোটালি কিন্তু পুলিশি ঘেরাটোপ অর্থাৎ কড়া নিরাপত্তার মাধ্যমে কিন্তু পরীক্ষা হচ্ছে।
ছাত্রছাত্রীরা কিন্তু পরীক্ষা দিয়ে বেরিয়ে এলো।
বাহ বাহ, দারুণ খবর।
আচ্ছা কাকাবাবু, কি নাম আপনার?
আমার নাম ইয়ামিন শেখ।
কি নাম আপনার?
আমার নাম ইয়ামিন শেখ।
আজ এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের তিনটি সেন্টারের মধ্যে এই জয়পুর স্কুলে একটি সেন্টার এবং এখানে পরীক্ষা শুরু হয়েছিল, শেষ হলো, ছাত্রছাত্রীরা বেরিয়ে আসছে। ছাত্রছাত্রীরা বলছে পরীক্ষা ভালো হয়েছে। তো নতুন সিস্টেম, তো আপনি কি বলবেন?
নতুন সিস্টেম এটা ঠিকই, কিন্তু স্কুলের শিক্ষকরা প্রত্যেকটি প্রত্যেকটি ছাত্র এবং ছাত্রীকে কি পদ্ধতিতে পরীক্ষা হবে সেগুলো নিয়ে ক্লাস করেছে, যার ফলে ছাত্র ছাত্রীদের পরীক্ষা দিতে কোনো অসুবিধাই হয়নি এবং সকলেই বলছে পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, এই জায়গায় আছে। তাছাড়াও জয়পুর হাই স্কুলের যে পরীক্ষা, সেখানে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে ব্লক প্রশাসন থেকে আরম্ভ করে স্কুলের শিক্ষক প্রত্যেককেই আন্তরিকভাবে পরীক্ষাকে সুষ্ঠুভাবে সমাধান করার জন্য কাজ করে গেছেন, যার ফলে খুব পিসফুলি এখানে পরীক্ষা হয়েছে, শান্তিপূর্ণভাবেই সবাই পরীক্ষা দিয়েছে। এবং তারপরে আবার একটা পরীক্ষা আছে, সেইটা এক্ষুনি শুরু হবে, সেইটা ইলেভেন ক্লাসের পরীক্ষা। কাজে কাজেই এর জন্যই স্কুলে একটু ভিড় আছে, অসুবিধার কিছু নেই, খুব ভালো।
এই যে পুলিশ প্রশাসন রয়েছে, কড়া পুলিশি ঘেরাটোপ, কড়া পুলিশি নিরাপত্তার মাধ্যমে ওনাদের কিন্তু কোনো গাফিলতি দেখা যাচ্ছে না, কি বলবেন?
না না, সে তো ঠিকই, পশ্চিমবঙ্গের পুলিশ পশ্চিমবঙ্গের পুলিশ প্রত্যেকটি বিষয় আন্তরিকভাবে মানুষের সর্বক্ষেত্রে, সামাজিক ক্ষেত্র থেকে আরম্ভ করে রাজনৈতিক ক্ষেত্র, পরীক্ষা কেন্দ্র, প্রত্যেকটা জায়গায় পুলিশ তার দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এর জন্যে পশ্চিমবঙ্গের পুলিশ কর্মী, অফিসার প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাই।
আপনি এই স্কুলের কোন দায়িত্বে আছেন?
আমি এই স্কুলের প্রেসিডেন্ট, কাজে কাজে একটা দায়িত্ব থেকেই যাই শান্তিপূর্ণভাবে পরীক্ষা পরিচালনা করার ক্ষেত্রে, তাই তার জন্যেই সকাল থেকেই এখানে আছি। ধন্যবাদ।
আপনারা দেখতে পেলেন পুলিশ প্রশাসন পুরো পুরো পুলিশি ঘেরাটোপ, কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে আজ কিন্তু উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষার যে থার্ড সেমিস্টার, যে নতুন পদ্ধতিতে পরীক্ষা, সেই নতুন পদ্ধতিতে পরীক্ষা সম্পন্ন হলো। এবং এই জয়পুর উচ্চ বিদ্যালয়ের যে পরিচালন কমিটির যিনি সভাপতি আছেন মাননীয় ইয়ামিন শেখ, উনি কিন্তু এই পুলিশ প্রশাসনের এই ভূমিকা পালন করার জন্য ওনাদেরকে কিন্তু মানে ধন্যবাদ জানালেন। তার সাথে সাথে পরীক্ষার সঙ্গে যারা যুক্ত আছেন সবাইকেই ধন্যবাদ জানালেন। তারই লাইভ টেলিকাস্ট সরাসরি দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে।